একসাথে মাছ পাওয়ার যে আনন্দটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভিন্দি জাল থেকে মাছ উঠানো হচ্ছে, চেও মাছ। মাশাআল্লাহ, আমদানি ভালো রয়েছে মাছের। আলহামদুলিল্লাহ। সাবধান সাবধান, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চেও মাছ। এটা দ্বীপ উপজেলা হাতিয়া, সেই শীতকালের জনপ্রিয় একটি মাছ, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জালটা এক মিনিট ঠেকাটাই আসলো।
তা আসলে মাছের ভিডিও দেখতে যারা পছন্দ করেন তারা পেজটি ফলো করে সবসময় সাথে থাকবেন।
ভাই সারা তোর হায়া খেলো তো কাটা আছে
আলহামদুলিল্লাহ।
স্যার স্যার স্যার
প্রত্যেকটা মাছ জীবিত মাছ, প্রত্যেকটা মাছ জীবিত, আলহামদুলিল্লাহ।
স্যার ভাইয়া আমি বলতেন না টেনশন নিয়েন না। কি কি ঢুকছে?
এখানে কয়েকটা জাল বসানো হয়েছে, তো একের পর এক জাল উঠানো হচ্ছে।
বইবে দেখতে শুরু কারাত বইবে দেখতে
জাল দেখতে পাই
আসলে এই ধরনের মাছ দেখতে খুব ভালো লাগে, যারা মাছকে ভালোবাসেন এবং পছন্দ করেন তারা মাছের ভিডিওগুলো যারা পছন্দ করেন তারা
যে পাশে লাগে
তাতে ধরা
পেজটি ফলো করে সব সময় সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, সাথে থাকবেন।
আর বাইসে চলো যেমন
এমন ধরনের মাছগুলা মাছের ভিডিওগুলা দেখতে পাবেন আশা করি।
হ্যাঁ দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
আমি চেষ্টা করি প্রাকৃতিক ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতে পাচ্ছেন জালটা
কাটিয়ে হিন্দু কাটিয়ে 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 না এনে কাটিয়ে না
উঠানো হচ্ছে। আসলে এখন শীতকালে এই
রাখেন বাইসে সাজা
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে
বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ উপজেলা হাতিয়ার এই মাছগুলা দেখে খুব ভালো লাগে, তাই বারবার এই ধরনের ভিডিও করে থাকি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
আর আপনাদের কেমন লাগে সেটা কমেন্টস করে জানিয়ে যাবেন। পাখিরাও ভিড় জমায় মাছগুলা খাওয়ার জন্য, অনেক পাখি রয়েছে, অনেক পাখি আসলে মাছগুলা খেতে আসে।
দাঁড়িয়ে সারো আর দো সারো আর ভিজো আরো দো আর টানি ভিজো সারো টানি আর ভিজো আর ভিজো আরে আর ভিজো রাখো তখন রাখো তুই কানে কাল টানি
হিন্দি জালে আলহামদুলিল্লাহ মাছের ভালো আমদানি রয়েছে, মাছ ভালো ধরা পড়ে, দেখতে পাচ্ছেন। অনেকজনে মিলে আসলে জালটা উঠাতে হয়, কারণ হচ্ছে এখানে মন কয়েক মন এক মাছ একসাথে, তো সেক্ষেত্রে উঠাতে অনেক শক্তির প্রয়োজন হয় বিদায়।
এই দো দো ওরে
আল্লাহর নাম
এইয়া
আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে, মাশাআল্লাহ মাশাআল্লাহ
বাইসে তালি খুলছেন না খুলি আনে তালি
মাশাআল্লাহ।
হ্যাঁ রাখো রাখতে না
রাখেন আই হাতে টান তার খুলি গেল তালি হয়েছে
বলে
দেখেন এখানে আমি কি আমি গান নিয়ে
মাশাআল্লাহ,
ভাই এই জানে ডরাচ্ছি।
এমন মাছের ভিডিও কেউ দেখে থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
মুখ ধর মুখ ধর।
আসলে এত মাছ, আলহামদুলিল্লাহ, যে কষ্ট করে কষ্টের ফলস্বরূপ তারা এই মাছগুলা পাচ্ছে।
একবার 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 করতে ভাই। মানে কি এটা আনে এটা আনে জওয়ান
কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে সব সময় আসলে এই ধরনের
যাচ্ছে না দিল।
রাত্রি নামাজ দিলে আড়েন
এই ধরনের মাছ
হ্যাঁ।
আড়েন তাহলে আড়েন।
তারা পায় না।